মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় কেউ বলছে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার মারা গেছে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলছে, সত্যটা কি? আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টা এই কয়েকটা দিন ধরে যে পরিমাণে গুজব ছড়িয়েছে, যে পরিমাণে বিভ্রান্তি ছড়িয়েছে বা ডিস্টর্টেড, বিকৃতভাবে ছড়িয়েছে, সেইটার সঠিক একটা ব্যাপার আমরা উন্মোচন করি সবাই মিলে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনায় কেউ বলছে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার মারা গেছে। অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলছে, সত্যটা কি? তারা কি জেনে বলছে? তাদের কাছে কি তথ্য প্রমাণ আছে যার ভিত্তিতে তারা এই দাবিটা করছে? তারা কি গেছে? তারা কি আইএসপিআর এর সঙ্গে কথা বলেছে? তারা কি গোয়েন্দা বাহিনীর সঙ্গে কথা বলেছে? তারা কি সরকারের সঙ্গে কথা বলেছে? বা স্বাস্থ্য উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা কিংবা কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানাচ্ছে? বিমান বাহিনীর সঙ্গে কথা বলে জানাচ্ছে? সেনাবাহিনী, পুলিশের সঙ্গে কথা বলে জানাচ্ছে? কোন ভিত্তিতে তারা এই ক্লেম করতেছে একশো, পাঁচশো, দুইশো, তিনশো, এক হাজার? কোন ভিত্তিতে? আমি অন্তত বিশ জন গার্ডিয়ান, অভিভাবক, একেবারে লিগ্যাল অভিভাবক, তাদের সঙ্গে কথা বলেছি। আমি কয়েকজন কলেজের স্টাফের সঙ্গে কথা বলেছি, প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলেছি। বিভিন্ন ঘটনা বিশ্লেষণ করে যেটা পেয়েছি সেইটা আপনাদেরকে জানাতে চাই। খুব সরল, একেবারে সরলভাবে আমি বলতে চাই, পূর্ণিমা দাস কিংবা অন্য যারা ক্লেম করছে সেটাও আমি বলছি না, যেটা সরল সেই সরল অঙ্ক আমি উপস্থাপন করতে চাই। সহজ কথা, যে ছাত্ররা, ছাত্রীরা, অভিভাবক, শিক্ষক মারা গেছেন তার একটা তালিকা প্রকাশ করছে, সারাক্ষণই প্রকাশ করছে সরকার। এ পর্যন্ত উনত্রিশ জন মারা গেছেন। একটা কথা মনে রাখবেন, একটা স্কুল, যে স্কুলটা প্রমিনেন্ট এলিট স্কুল, সেই স্কুলের রেজিস্ট্রি খাতা আছে, সেই স্কুলের অনলাইন বেস আছে, সেই স্কুলের একাডেমিক আছে, সেখানে তথ্য আছে আমার এই শাখায় এই ক্লাসে এতগুলো ছাত্র আছে, পঁয়ত্রিশ জন, পঞ্চাশ জন, তাই তো? সেই পঁয়ত্রিশ পঞ্চাশ জনের গার্ডিয়ান কারা? বাবার নাম হচ্ছে রাহিদ, মায়ের নাম হচ্ছে মলি, তাই তো? এদের নাম্বার হচ্ছে এই। হ্যালো, আপনার বাচ্চা এখন কোথায়, কেমন আছে? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টার কাজ সম্মিলিতভাবে, ঠিক আছে, পাঁচজন বাচ্চা পাওয়া যাচ্ছে না, কিন্তু সব মিলে পাওয়া গেল তিরিশ জন। এখন মিলাই হসপিটালে যারা আছে তাদের সঙ্গে। খুব সহজ। কিন্তু যারা বলছেন যে অসংখ্য মৃতদেহ দেখেছেন, দেখেন নাই, বন্ধুর কাছ থেকে শুনছেন, আশপাশে এসে শুনছেন, হুজুগে এসে বলছেন, লাফায় এসে বলছেন, ভাইরাল হওয়ার জন্য বলছেন, ক্যামেরার সামনে তাই বলে দেই। এই আবেগটাকে সম্মান করি, শ্রদ্ধা করি, যে কেউ বলতে পারেন, কিন্তু বিভ্রান্তি, গুজব দয়া করে ছড়াবেন না। আপনার কাছে প্রমাণ নাই, তথ্য নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র ক্যামেরা আছে বলে এবং আরেকজন চিৎকার করছে বলে তাই আপনিও চিৎকার করছেন, আপনি গ্রামবাসী পরিচয় দিচ্ছেন, আপনি ছাত্র ছাত্রীর পরিচয় দিয়ে এগুলো যাচ করার চেষ্টা করছেন। সত্যটা হচ্ছে একেবারে বিপরীত। প্রত্যেকটা মৃত্যু বেদনাদায়ক, প্রত্যেকটা মারা যাওয়া শিশু আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বাচ্চা, আমাদের কলিজার টুকরা। তাদেরকে নিয়ে এই বিভ্রান্তি, গুজব ছড়ালে পুরো বাংলাদেশ, পুরো পৃথিবীতে যেখানে বাংলাদেশিরা আছে তাদের মনে যে আঘাত লাগে, আহারে কতগুলো বাচ্চা গেল, আরও কত বাচ্চা তাহলে গুম করছে, গোপন করছে সরকার। এই মিথ্যা, এই প্রোপাগান্ডা, এই গুজব, এই বিকৃত তথ্য ছড়াবেন না। একেবারে স্পষ্ট, ঘটনার প্রথম দিন থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা দিন যাওয়া, প্রত্যেকটা দিন কথা বলা মানুষের সঙ্গে, একটা কথা মনে রাখবেন, একটা কথা ভাববেন, অনুধাবন করবেন, যেসব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এগুলো করছেন তারা নাই, সত্যি কথা তারা নাই। তারা কোথায়? তারা কি সরজমিনে গেছে? তারা কি বাস্তব দৃশ্য দেখেছে? বাস্তব দৃশ্য অনেক ভয়ানক, অনেক ভয়ঙ্কর। একজন শিক্ষিকা মাহরিন চৌধুরী, তিনি বিশ জন ছাত্রকে, ছাত্রীকে বাঁচাতে গিয়ে নিজেই জীবন দিয়েছেন। আরেকজন শিক্ষিকা, তিনিও জীবন দিলেন। একজন অভিভাবক জীবন দিয়েছেন, ভাই বোন মারা গেছে। এই জায়গাটাতে আমাদের আবেগ, আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা, আমাদের শ্রদ্ধা, আমাদের কান্না জড়িয়ে আছে। সেই জায়গাটাতে এই মিথ্যা, এই গুজব আর মানতে পারছি না। কষ্ট হচ্ছে, ভীষণভাবে কষ্ট হচ্ছে। তাই অনুরোধ, একেবারে হাত জোর করে অনুরোধ করি, না জেনে না বুঝে এগুলো বলবেন না। একজন অভিভাবক বলছিলেন, আমার বাচ্চা সেই স্কুলে পড়ে, তাদেরকে নিয়ে আসছি, আমার বাচ্চা ভালো আছে, কিন্তু আরও যারা বাচ্চা আছে তাদের জীবনকে শেষ করে দিবেন এই মিথ্যা গুজবে? আমরা তো দুশ্চিন্তা করছি বাচ্চাকে স্কুলে দেবো কি না, আর কোথাও দেবো কিনা, এই ভয়টাও কাজ করে। এই বুঝি বিমান পড়লো, এই বুঝি বিল্ডিং ধসে পড়লো, অনেক রকম ট্রমা কাজ করছে। পুরো দেশবাসী, প্রত্যেকেরই সন্তান আছে, প্রত্যেকেরই ভাই বোন আছে, তাদের তো ট্রমা কাজ করে। আমার মধ্যেও কাজ করছে। আমার একমাত্র ছেলে, সে স্কুলে যায়, সেই স্কুলটার ভবনটা অনেক পুরনো, ভয় লাগে যদি আগুন লাগে, প্রচণ্ড গরম তো এখন, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, যদি বিল্ডিংটা ধসে যায়, আল্লাহ না করুক, কিন্তু মনের মধ্যে না ওই জিনিসটা কাজ করে। তাই দয়া করে বিভ্রান্তি ছড়াবেন না। যে সকল ছাত্রছাত্রী অ্যাঙ্গার থেকে কথাগুলো বলছেন, ওইটা অ্যাঙ্গার, ওইটা রাগ, ক্ষোভ, অভিমান, কারণ বিগত অনেক সময় ধরে এগুলো চলে আসছে। কিন্তু ছাত্রছাত্রী যদি লাশ গোপন করে, মানে ওদের লাশ যদি গোপন করা হয়, ওদের বাবা মার লাশও কি গোপন করা হবে? ওদের বাবা মার জীবিত আছে, তাদেরকেও গুম করা হয়েছে। একজনকে দেখেছেন, দুজনকে দেখেছেন, তিনজনকে দেখতে পারেন যে এদের বাচ্চার খোঁজ পাচ্ছে না। স্বাভাবিকভাবেই একটা বিমান এসে পড়লো, পুড়ে ছারখার, কয়েকজন তো একেবারে কয়লা হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এই দৃশ্যগুলো, এই চিন্তাগুলো, এই ভাবনাগুলো একবার ভাবছেন? ওই বাচ্চাটা হেঁটে যাচ্ছে, আরিয়ান, শরীর পোড়া, চামড়াগুলো ভেসে বেড়াচ্ছে, ও দৌড়াচ্ছে, হাঁটছে, আমার আব্বু কোথায়, আমার আব্বু কোথায়? প্লিজ ইমোশন নিয়ে খেলবেন না। এইটা আমার কাছে, সবার কাছে অনুরোধ, প্রত্যেকের কাছে আমার অনুরোধ। যেটা সঠিক, যেটা সত্য, সেটা হচ্ছে যে তালিকা দেওয়া হচ্ছে সেখান থেকে একটা দুইটা কম বেশি হতে পারে, বাড়বে নিশ্চয়ই। অনেকেই এখন ইনজুর্ড, অনেকেই এখন মৃত্যুর সঙ্গেও পাঞ্জা লড়ছে, অনেক আহত, seventy percent, eighty percent, ninety percent, fifty percent পুড়ে গেছে, শ্বাসনালী ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনফেকশন হওয়ার ঝুঁকি আছে। আজকে বার্ন ইউনিটে গেলাম, বার্ন হসপিটালে, সেখানে যাই দেখি অ্যাম্বুলেন্স রয়েছে দাঁড়িয়ে, ফ্রি সার্ভিস দিচ্ছে, বাইক রয়েছে, ফ্রি সার্ভিস দিচ্ছে। তারা মহানুভব। এই যে প্রকাশটা করলো মহানুভবতা, এইটা আমাদেরকে উদ্বুদ্ধ করুক প্রত্যেককে। সেইটা না হয়ে আজে বাজে তথ্য ছড়াবেন না। এখনও মাইলস্টোনে যাচ্ছে মানুষ, সকাল হলে যাই, যাই একটু বলে আসি, যাই একটু ঘুরে আসি, এবং দলবদ্ধভাবে সাংবাদিকদের আক্রোশ করছে, আক্রমণ করছে। That is not fair. একজন সংবাদকর্মী কীভাবে জানবেন যে একটা বাচ্চা বা একটা শিশু মারা গেলেন? তাকে তথ্যটা দিবে কে? সরকার। তাকে তথ্যটা দিবে কে? সরকারি সোর্স, যেখান থেকে আমরা তথ্যটা পাবো। আমি কীভাবে নিশ্চিত হব সে নাই? এটা তো খুব মুশকিল। আমার সামনে দিয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্সে, প্রত্যেককে আমি লাশ বানায় দিব। ধরেন দুশো জন অ্যাম্বুলেন্সে ঢুকছে, আমি দুশো জনকেই বললাম দুইশো জন মারা গেছে, আমি নিজের চোখে দেখছি অ্যাম্বুলেন্সে। ভাই, অ্যাম্বুলেন্সে যাওয়া মানে কি সে মারা গেছে? সে সার্ভাইভ করবে ইনশাল্লাহ, সে ব্যাক করবে। কজন মৃত, কজন মৃত নয়, এইটার একমাত্র সিদ্ধান্ত দেয় সরকার এবং সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয় কিংবা বিদ্যালয় কিংবা স্কুল কিংবা কলেজ কর্তৃপক্ষের যে গাফিলতি, সেটা স্পষ্ট যে তারা প্রকাশ করছে না। এতগুলো ছাত্র ছিল আমার এই ক্লাসে এবং সেই ছাত্রকে আমরা পেয়েছি, সেই ছাত্রকে আমরা পাচ্ছি না। খুব সহজ, সেটা কেন করছে না সেইটা জবাবদিহি হতে পারে, কিন্তু গুজব ছড়াবেন না, না জেনে না বুঝে, সেটা সাদিয়া আয়মান হোক, সেটা অন্য যেই হোক। ধন্যবাদ সবাইকে।